আওয়ামের মধ্যে অনেক বেশি এই একটা ধারণা যে মানুষ কিয়ামতের দিন যখন মানুষকে কবর থেকে উদ্গীরণ করা হবে, এরপর যখন মানুষকে ডাকা হবে, তার মার নামে, মার নিসবতে ওই সন্তানদেরকে ডাকা হবে। এই ধারণাটা কিন্তু ভুল ধারণা। মার নিসবতে সন্তানদেরকে ডাকা হবে না। হাদিসের মধ্যে এসেছে যে কিয়ামতের দিন মানুষ যখন কবরের থেকে উদ্গীরণ করা হবে, মানুষকে কবর থেকে উদ্গীরণের পর যখন মানুষকে ডাকা হবে, তার পিতার নাম নিয়ে পিতার নিসবতে সন্তানদেরকে ডাকা হবে। কথা হাদিসের মধ্যে প্রমাণ আছে যে পিতার নিসবতে, পিতার নাম নিয়ে পিতার নিসবতে সন্তানদেরকে ডাকা হবে। অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে যাদের পিতা নাই, আওলাদুজ জিনা, জিনার থেকে যে সন্তান জন্মগ্রহণ করছে সে ব্যক্তিকে কার নিসবতে ডাকবে, তাকে কিভাবে ডাকা হবে? এই ব্যাপারে হাদিস পাকের মধ্যে এসেছে যে সেদিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে শরমিন্দিগির থেকে বাঁচানোর জন্য সেদিন ওই ব্যক্তিকে তার মান নামে, মান নিসবতে ওই ব্যক্তিকে ডাকা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব কথার উপর ঈমান আনার তৌফিক দান করুন, আমিন।